আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। সবাইকে জানাচ্ছি শুভ শারদ শুভেচ্ছা। সবাই আশা করছি খুব ভালো আছো এবং খুব ভালোভাবে পুজো কাটাচ্ছ। আর আমাকে তো দেখে নিশ্চয়ই বুঝে গেছো, আমি কিন্তু ষষ্ঠীর দিন বেরিয়ে পড়েছি একটু বাইরের দিকে ঠাকুর দেখবো বলে। তবে আজকেও একটা কুমোরটুলিতে ঢুকে পড়েছি এবং কুমোরটুলিতে এত সুন্দর সুন্দর ঠাকুর এখনও রেডি হচ্ছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমাদের বাড়ির কাছেই এই কুমোরটুলিটা, আর কি সুন্দর লাগছে মায়ের এই অপরূপ রূপ, আমার এত ভালো লাগছে দেখে। মায়ের সাজটাকে একেবারে সিম্পল রেখেছে, লাল পাড় সাদা শাড়ি, ভীষণ সুন্দর লাগছে। এরপরে আমি চলে এলাম একটা মণ্ডপে। আমাদের বাড়ির কাছে এই মণ্ডপটা তৈরি হয়েছে। এই পূজা মণ্ডপে আগের দিন এসেছিলাম, ভিতরে তখনও কমপ্লিট হয়নি বলে যেতে দেয়নি। আজকে আবার সবাই লাইন দিয়ে ভিতরে যাচ্ছি এবং মাকেও দেখব। চলো। আর সাউন্ডটা পুরোটাই মিউট করে দিতে হয়েছে, কারণ গান বাজছে। আর ভিতরে পাখিদের খাঁচা রেখেছে, প্রচুর পরিমাণে পাখি নিয়ে এসেছে, তাই পাখিদের কিচিরমিচিরটা তোমাদের শোনাতে পারছি না। অনেক পাখি আছে, নানা রকমের পাখি। আর এই যে ডিজাইনটা ঝাড়বাতির, ভীষণ ভালো লাগছে। এটা বেতের চুবড়ির মধ্যে লাইটিংটা করা আছে। আমাদের এখানে ঠাকুর কিন্তু ভীষণ সুন্দর সুন্দর আসে, আর প্যান্ডেল তো দেখার মতো।
সত্যিকারের পাখিও আছে আছে।
এই যে পাখিদের কিচিমিচি শোনা যাচ্ছে, আর এই যে খাঁচার মধ্যে কত সুন্দর সুন্দর পাখি, নানা রকমের পাখিদের নাম আমি কিন্তু বলতে পারবো না। ভীষণ ভালো লাগছে, ছোট ছোট রং বেরঙের পাখি। এখানে পুরোটাই পাখির খাঁচার উপর বেশ করে করেছে, চারিদিকে পাখির খাঁচা, আর এই রকম হাঁড়ির মধ্যে লাইটিং করা আছে। প্যান্ডেলটা বেশ অপূর্ব লাগছে, একটা ইউনিক টাইপের। আর এই জায়গাটার নাম হচ্ছে পঞ্চাননতলা। আমার শ্বশুরবাড়ি এখানে। পঞ্চাননতলা কিন্তু ভীষণ জাগ্রত, বাবা পঞ্চানন্দের মন্দির আছে, আমি তোমাদের এর আগের ভিডিওতেও দেখিয়েছি। চলো মাকে গিয়ে একটু ভিতরে দেখি। মাকে এত সুন্দর লাগছে, আর সাজানোটাও অপূর্ব হয়েছে। এখানের থিমটা ভীষণ সুন্দর, পুরোটাই বেতের দড়ি দিয়ে কাজ করা। এই উপরের ঝাড়বাতিটাও অপূর্ব লাগছে। এটা কি দিয়ে তৈরি আমি বলতে পারছি না ঠিক, তবে যেটা সবথেকে বেশি আকর্ষিত করছে সেটা কাঠের তৈরি পেঁচা। দেখো চারিদিকে কত কাঠের তৈরি পেঁচা আছে, বেশ বড় বড় কাঠের তৈরি বানানো হয়েছে, এত ভালো লাগছে দেখতে।
সন্ধেবেলা এখানে এসে আমি তো একা বসেই ছিলাম আর ভিডিও করছিলাম, এখান থেকে যেতে ইচ্ছা করছিল না, ভীষণ ভালো লাগছে এখানে বসে থাকতে। আর পাখিদের কিচিরমিচির ডাক শুনে অনেকেই আসছে আর চেয়ার নিয়ে বসে পড়ছে। আমি তো এখানে অনেকক্ষণ ধরেই বসে বসে সময় কাটাচ্ছিলাম, কারণ পুজোর সময় বাড়িতে বসে থাকতে কারোরই ভালো লাগে না, তাই না? এই তো কটা দিন পাবো, চারটে পাঁচটা দিন, তাও আকাশের ওয়েদারটা ভালো আছে এখানে, ওই কারণে আরও বেরিয়ে পড়লাম। একা একাই বেরিয়ে পড়েছি। আর এখানে একটু বসে আছি, অনেক জানাশোনা মানুষের সাথে দেখা হয়েছে, তাদের সাথে একটু বসে গল্প করছিলাম। আর শুধু বসে থাকবো কেন, তাই প্যান্ডেলের সমস্তটাই আমি তোমাদের কাছে শেয়ার করার জন্য ভিডিও করছিলাম। এত ভালো লাগছে প্যান্ডেলের ডিজাইনটা। আজকেই এতটা ভিড় হয়েছে, কালকে থেকে তো আরও প্রচুর পরিমাণে ভিড় হবে। এখানে তো লাইন পড়ে যায় অনেকটাই, তাই ফাঁকায় ফাঁকায় চলে এসেছি, একটু দেখে গেলাম এবং তোমাদের সাথে শেয়ার করতেও সুবিধা হচ্ছে। পরবর্তী আমি কিন্তু আরও অনেক ঠাকুরের ভিডিও নিয়ে বা প্যান্ডেলের ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসব, কারণ প্রতিদিন এখনও পর্যন্ত বেরোনো বাকি আছে। আর সবাই নিশ্চয়ই আমার মতো আনন্দ করছো, পুজো দেখতে বেরিয়ে পড়েছো। এখানে ভিড় দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আজকে থেকেই সবাই ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে। আর আকাশের ওয়েদারটা যেহেতু ভালো আছে, তাই আর মানুষ বাড়িতে বসে থাকছে না। তারপরে ওখান থেকে বেরিয়ে খানিকটা হেঁটেই আরও একটা পূজা মণ্ডপে চলে এলাম। আমরা একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে, একসাথে মিলে আবার ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আর এই জায়গায় যে প্যান্ডেলটা হয়েছে সেখানে একদম তালপাতার আর বেতের ঝুড়ি দিয়ে বানিয়েছে, বেশ ভালো লাগছে ডিজাইনটা। তবে এই প্যান্ডেলটার এখনও কাজ কমপ্লিট হয়নি, এখনও কাজ চলছে। মা এসে গেছে ভিতরে, আমরা মাকে দেখে আবার বেরিয়ে এলাম। এসে দেখি রাস্তার ধারে এখনও কত সরঞ্জাম পড়ে আছে, তারা রেডি করবে বলে রেখে দিয়েছে। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি, অনেকটা বড় হয়ে যাবে। পরের ভিডিও নিয়ে চলে আসবো এবং আমার ঠাকুর দেখার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যাদের যাদের ভালো লাগবে আমার ভিডিও, তারা কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।